প্রচারণার মাঝেই হঠাৎ স্থগিত ডাকসু_নির্বাচন, প্রার্থীদের মাথায় হাত, ছাত্ররা তো অবাক। কিন্তু এর কিছুক্ষণ পর ফের হলো ঘোষণা, হচ্ছে নির্বাচন। কিন্তু হাইকোর্টের দেওয়া রায়কে পাশ কাটিয়ে কিভাবে প্রত্যাহার হলো স্থগিতাদেশ, আর এর নৈপথ্যেই বা ছিলেন কে? মূলত এই পুরো ঘটনা নৈপথ্যে ছিলেন এক অ্যাডভোকেট, নাম তার শিশির_মনির। চলতি বছরের পহেলা সেপ্টেম্বর বিকেল তিনটা পঞ্চাশ মিনিটে এক রিটের শুনানিতে হাইকোর্ট ডাকসু_নির্বাচন তিরিশে অক্টোবর পর্যন্ত স্থগিত করে। এ অবস্থায় শিক্ষার্থীরা হতাশায় ডুবে গেলে আইনি লড়াইয়ের ময়দানে দ্রুত নেমে আসেন শিশির_মনির। হাতে লেখা আবেদন নিয়ে তিনি পৌঁছে যান চেম্বার আদালতে এবং যুক্তি তুলে ধরে দেখান হাইকোর্টের আদেশে আইনের ব্যত্যয় ঘটেছে। এক ঘন্টারও কম সময়ের মধ্যে আদালত স্থগিতাদেশ প্রত্যাহার করে দেয়, ফলে ডাকসু_নির্বাচনের পথ সুগম হয়। আইনের জটিল বিষয়কে অঙ্কের মতো সহজে বিশ্লেষণ করাই শিশির মনিরের বিশেষত্ব। সংবিধান ও ফৌজদারি আইনের ওপর তার দখল তাকে বারবার আলোচনার কেন্দ্রবিন্দুতে নিয়ে এসেছে। গুরুত্বপূর্ণ সাংবিধানিক মামলায় তার সাফল্য তাকে দেশে শীর্ষ আইনজীবীদের তালিকায় স্থান করে দিয়েছে। কোর্টে যুক্তি, তর্ক ও ব্যাখ্যা প্রদানে তার দক্ষতা আইনাঙ্গনে বহুলভাবে প্রশংসিত। তবে প্রশংসার পাশাপাশি সমালোচনাও যেন কম নয়। যুদ্ধাপরাধের মামলায় জামায়াতের নেতাদের বিরুদ্ধে বিচারের বৈধতা নিয়ে প্রশ্ন তুলে তিনি তীব্র সমালোচনার মুখে পড়েছিলেন। তার দাবি ছিল, আওয়ামী লীগ সরকারের সময় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আদেশের বিরুদ্ধে উচ্চ আদালতে যাওয়ার কোনো সুযোগ ছিল না, যা বিচার প্রক্রিয়াকে রাজনৈতিকভাবে প্রভাবিত করেছে। একইভাবে আবরার ফাহাদ হত্যাকাণ্ডের মামলায় আসামি পক্ষের আইনজীবী হিসেবে যুক্ত হয়ে তিনি বিতর্ক সৃষ্টি করেছেন। সমালোচনার মুখে শেষ পর্যন্ত তিনি ঘোষণা করেন, এই মামলায় আর কোনো পক্ষের প্রতিনিধিত্ব তিনি করবেন না। গণঅভ্যুত্থানের পর থেকে শিশির_মনির কেবল আদালত নয়, রাজনীতিতেও সরব। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে জামায়াতে ইসলামী তাকে সুনামগঞ্জ দুই আসনে প্রার্থী করেছে। নিজ এলাকায় ইতোমধ্যে তিনি সক্রিয় এবং ঘোষণা দিয়েছেন, একবার নির্বাচন করতে চাই, এটাই প্রথম এবং এটাই শেষ। মোহাম্মদ শিশির_মনির উনিশশো একাশি সালের পহেলা এপ্রিল সুনামগঞ্জ জেলার শাল্লা উপজেলার দৌলতপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা মোহাম্মদ মুকিত মনির। স্কুল জীবন কাটান সুনামগঞ্জ সরকারি জুবিলি উচ্চ বিদ্যালয়। পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আইন বিষয়ে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। এরপর লন্ডনের লিঙ্কনস ইন থেকে ব্যারিস্টার অ্যাট ল ডিগ্রি লাভ করেন। ছাত্রজীবনে তিনি ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি এবং কেন্দ্রীয় সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন। আইন পেশায় তার সম্পৃক্ততা যেন উল্লেখযোগ্য। তিনি একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় আসামি পক্ষের আইনজীবী ছিলেন। আবার সাংবাদিক দম্পতি সাগর রুনি হত্যা মামলায় বাদী পক্ষের হয়ে কাজ করেছেন। তদন্তে ধীরগতি ও অসঙ্গতি তুলে ধরে তিনি রাষ্ট্রের দায় নিয়েও প্রশ্ন তুলেছেন। দেশের ভেতরে যেমন, বিদেশেও তার কাজের স্বীকৃতি মিলেছে।
দু হাজার পঁচিশ সালে যুক্তরাষ্ট্রের ওল্ডহাম কাউন্সিল তাকে বিশেষ সম্মাননা প্রদান করে, যা তার আন্তর্জাতিক গ্রহণযোগ্যতার এক বিরাট প্রতিফলন। শিশির_মনির নিয়মিত টেলিভিশন টকশো ও সামাজিক মাধ্যমে আইনি বিশ্লেষণ উপস্থাপন করেন। তিনি বিশ্বাস করেন, আইনের_শাসন একটি ন্যায্য সমাজ গঠনের মূল চাবিকাঠি। তাই তিনি সংসদে আইনের_শাসন প্রতিষ্ঠায় ভূমিকা রাখতে চান।